এই গাজরই কিন্তু চলে যায় আমাদের ঢাকায়। আপনারা ঢাকা থেকে যে গাজরগুলো পান এগুলো এই যে আমাদের মানিকগঞ্জ সিংগাইরের গাজর। আজকে কিন্তু আমাদের এখানে দূর দূর চলে আসছে এগুলো দেখার জন্য। হ্যাঁ,
এটি সর্দার আমার 12 জনের।
ও সর্দার না? ও মানে এখানে যারা কাজ করে, এই যে দেখেন হাড় ভাঙা পরিশ্রম করে, এরা কিন্তু এক হিসেবে প্রবাসী। হ্যাঁ, এরা হলো বাংলাদেশ প্রবাসী। মানে সিজন মতো 3 মাস এখানে থাকবে, এই 3 মাস পরে আবার চলে যাবে। 90 দিন, তাই না? এই তো 3 মাসের মতো আর কি থাকে। তো এই ভাই হচ্ছে সর্দার বলে আর কি, এই ভাইয়ের আন্ডারে এই সবাই আসছে, মানে ভাইয়ের মাধ্যমেই এখানে আসছে সবাই। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আমাদের সিংগাইর মানিকগঞ্জ কতদিন যাবত আসা হয় না এই ফার্স্ট টাইম?
সিংগাইর মানিকগঞ্জ আমার 12 বছর পড়ছে।
ও 12 বছর,
12 বছর, এখানে 10 বছর।
এখানে 10 বছর। এই আমাদের এখানে যারা এই গাজরের ব্যবসা করে তাদের সাথে আর কি কন্ট্যাক্ট করে আসেন আর কি 3 মাসের জন্য।
তাদের সাথে 3 মাসের জন্য।
তাতে কেমন সিঙ্গারের মানুষ বা এখানকার আপ্যায়ন কেমন আপনার?
আমার ভালো লাগে,
খুব ভালো লাগে আমাদের এলাকাটা,
পরিবেশটা ভালো, নিজেদের মতন চলাফেরা করতে পারি।
একদম ফ্রি। হ্যাঁ, কোনো ঝামেলা হয় কখনো?
না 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 না, তবে না না, সংসার এক জায়গায় থাকলে তো ঠুকুর মুকুর করে, তারপরে ওটা মনে করি না।
কখনো কারোর সাথে ঝগড়াঝাটি হয়েছে? একটু লাগে। জি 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 জি, এটাই। কিন্তু এগুলো নিজেদের ভিতরে। এমন কিন্তু আমাদের এলাকায় কিন্তু মানে আচার ব্যবহার আছে না যে একটা দুর্ব্যবহার করে অনেকে, এরকম কোনো পাইছেন কিনা?
না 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 না,
তাহলে এখানে কাজ করে তো অনেক খুশি আছেন।
অনেক খুশি আমরা সবাই পরিবারের।
ওকে, যাক, হ্যাঁ ধন্যবাদ। আর এই যে দেখেন গাজর প্যাকেট করতেছে, এগুলো কি ঢাকায় যাবে মালটা, তাই না?
এটা ব্যাপারই।
শ্যামবাজার যাত্রাবাড়ি না? হ্যাঁ, এই যে আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমি তো ব্যবসা করি।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। তো আমাদের এই গাজরটা কোথায় যায়, কোন কোন এরিয়াতে যায়?
এটা আপনার যায় আপনার নিমসা যায়, যায় আপনার বরিশাল, তারা আপনার চোয়ার বাসন, তারা আপনার সিলেট যায়, বিভিন্ন ডিস্ট্রিক্টে যায় আর কি।
হ্যাঁ। তো এই যে যারা এখানে কাজ করতেছে এরা তো আমাদের এলাকার না বা আমাদের ডিস্ট্রিক্টের না, রাজশাহী।
হ্যাঁ হ্যাঁ, এদের বাড়ি রাজশাহী।
তো এদেরকে দিয়ে কাজ করায় তাতে কেমন আমাদের?
না, ওরা অনেক ভালো লোক।
ওরা ভালো আলহামদুলিল্লাহ, ওদের আচার ব্যবহার সবকিছু ভালো। এবং ওদেরকে দিয়ে কতদিন যাবত কাজ করাইতেছেন?
আমার বাড়ি মোটামুটি 10-15 বছর ধরে আমাদের বাড়ি কাজ করে।
হ্যাঁ, যাক যাক, আলহামদুলিল্লাহ। এই যে একটা জিনিস আসলে ভালোকে ভালো বলতে হবে, হ্যাঁ, আর যদি খারাপ হইতো তাহলে তো এখানে আনতোই না, ঠিক আছে। তো ধন্যবাদ।
ওরা অনেক ভালো।
হ্যাঁ জি জি জি। তো এই যে আমাদের সিংগাইর মানিকগঞ্জের গাজরগুলো দেখেন, এই যে ধুইতেছে। আজকে আপনাদের গাজর ধোয়া দেখাই। হ্যাঁ, এই যে ওখান থেকে পানি নিয়ে আসে, ওই যে ওখানে পানি পুকুরের মতো রাখছে স্টোকে। আর এই যে এইভাবে বালতিতে করে তারও পানি দেয়, আবার মোটরও পানি দেয়। এই কিন্তু গাজর ধোয়া হয়, দেখেন হাড় ভাঙা পরিশ্রম করে ভাই, হাড় ভাঙা পরিশ্রম, ঠিক আছে। দেখেন আসলে এগুলো দেখলে খুবই কষ্ট লাগে ভাই, যে এত কষ্টের কাজ কিভাবে তারা করে। হ্যাঁ, আর এই সকালে ফজরের টাইম থেকে শুরু হয়, একবার মনে করেন মাল গাড়িতে ওঠা পর্যন্ত যদি 8টা 9টাও বাজে যায়, 7টা 8টাও বাজে যায়, তারপরেও কিন্তু এই জায়গায় থাকতে হয়, ফিল্ডে থাকতে হয়। আর ওই যেখানে গাড়ি অপেক্ষা করতেছে, এই মাল ধোয়া রেডি হয়ে গেলেই এই টাকে করে পাঠিয়ে দিবে ঢাকা বিভিন্ন জায়গায়। তো ধন্যবাদ সবাইকে। যদি আপনারা সরাসরি দেখতে চান তাহলে আপনারা আসতে পারেন মানিকগঞ্জ সিংগাইর বেগুনটেরি এই এলাকায়। আর আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।